হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে বাংলা এবং ইংরেজিতে ওয়াইল্ড এবং domestic animals name এবং তাদের সম্পর্কে। টাইগার, টাইগার মানে বাঘ। বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। ভারত এবং বাংলাদেশ সহ 6টি দেশের জাতীয় পশু বাঘ। বাঘ মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। পূর্ব এবং দক্ষিণ এশিয়ার অনেক এলাকায় বাঘ দেখা যায়। লেপার্ড, লেপার্ড মানে চিতাবাঘ। চিতাবাঘ দেখতে পাওয়া যায় আফ্রিকা এবং মধ্য ইরানে। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী স্থলপ্রাণী। চিতাবাঘ ঘন্টায় 120 কিলোমিটার পর্যন্ত দৌড়তে পারে। হায়েনা, হায়েনাকে বাংলাতে বলা হয় হায়না। হায়না এক ধরনের বন্য মাংসাশী প্রাণী। এশিয়া এবং আফ্রিকা মহাদেশে এদের দেখা যায়। উলফ, উলফ মানে নেকড়ে বাঘ। নেকড়ে বাঘের বিজ্ঞানসম্মত নাম ক্যানিস লুপাস। ক্যানিডে গোত্রের এই প্রাণীটি সর্ববৃহৎ বুনো সদস্য। যদিও একসময় ইউরেশিয়া ও উত্তর আমেরিকায় প্রচুর পরিমাণে ধূসর নেকড়ে বাস করত। মানুষের আগ্রাসনের ফলে আজ তা বিলুপ্তির পথে। ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থার মানে কালো চিতা। ব্ল্যাক প্যান্থার এক ধরনের লেপার্ড। কালো হলুদ ডোরা কাটার বদলে জিনগত পরিবর্তনের ফলে এদের শরীর সম্পূর্ণ কালো রঙের হয়ে যায়। গায়ের রং কালো হয় বলে এটি দেখতে ভীষণ সুন্দর হয়। লায়ন, লায়ন মানে সিংহ। বর্তমানে দুটি প্রজাতির সিংহ দেখা যায়, একটি আফ্রিকান সিংহ, অপরটি এশীয় সিংহ। ভারতের গুজরাটের গির অরণ্যে সিংহ দেখা যায়। সিংহের রাজকীয় স্বভাবের জন্য সিংহকে বনের রাজা বলা হয়। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। ভাল্লুক শ্বাপদবর্গের স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে 8 রকম প্রজাতির ভাল্লুক দেখতে পাওয়া যায়। সাধারণত ভাল্লুকের চেহারা ভারী এবং পা ছোট আর মোটা হয়। ভাল্লুকের মুখ লম্বাটে, গায়ে বড় বড় লোম থাকে। ভাল্লুকের থাবায় 5টি আঙুল আর নখ থাকে। পোলার বিয়ার, পোলার বিয়ার মানে মেরু ভাল্লুক। মেরু ভাল্লুক হলো এক প্রজাতির ভাল্লুক। এটি বৃহত্তম শ্বাপদ মাংসাশী প্রাণী। এটি দেখা যায় উত্তর মেরুর বিভিন্ন জায়গায়। এই ভাল্লুকের গায়ের রং সাদা রঙের হয়।
ব্ল্যাক বিয়ার। ব্ল্যাক বিয়ার মানে কালো ভাল্লুক। এটি দেখা যায় উত্তর আমেরিকার বিভিন্ন জায়গায়। এটি একটি ভাল্লুকের প্রজাতি। কোয়ালা। কোয়ালা হলো এক ধরনের মার্সুপিয়াল, অর্থাৎ ক্যাঙ্গারুর মতো থলিযুক্ত স্তন্যপায়ী প্রাণী। কোয়ালার বাসস্থান অস্ট্রেলিয়া মহাদেশ। কোয়ালা দেখতে অনেকটা ভাল্লুকের জাত ভাই পান্ডার মতো, তাই অনেক সময় কোয়ালা বিয়ার বলা হয়। কোয়ালার প্রধান খাদ্য ইউক্যালিপটাস পাতা। পান্ডা। পান্ডা ভাল্লুকের মতো সাদা কালো রঙের দেখতে হয়। এদের দেখা যায় দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য চীনের পাহাড়ি ঢালের ঘন বাঁশবনে। Red panda. পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার মুখে রেড পান্ডা। ভারতের মাত্র 3টি রাজ্যে রেড পান্ডা দেখতে পাওয়া যায়, তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং ও কালিম্পং জেলায় দুটি জঙ্গলেই রেড পান্ডার দেখা পাওয়া যায়। রাইনোসেরস। রাইনোসেরস মানে গন্ডার। গন্ডার দেখতে পাওয়া যায় ভারতের আসাম, পশ্চিমবঙ্গ রাজ্যে এবং নেপালের সংরক্ষিত এলাকায়। এরা হিমালয়ের পাদদেশে সীমাবদ্ধ থাকে। এদের চামড়া বর্মের মতো মোটা ও অনেকগুলো খাঁজযুক্ত হয়। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার জলদাপাড়া ও গরুমারা অভয়ারণ্যে গন্ডার দেখতে পাওয়া যায়। হিপোপটেমাস মানে জলহস্তী। জলহস্তী হলো আফ্রিকার জঙ্গলের একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। এরা সাধারণত জলে থাকে বেশিরভাগ সময়ই। এরা জলজ উদ্ভিদ খায়। ফক্স। ফক্স মানে খ্যাঁকশিয়াল। ক্যানিডে পরিবারভুক্ত প্রাণীদের মধ্যে খ্যাঁকশিয়াল সবচেয়ে ছোট্ট সদস্য। এ স্তন্যপায়ী প্রাণীটি কুকুর প্রজাতির সঙ্গে সম্পৃক্ত। এরা খুব দ্রুত চঞ্চল ও দ্রুত বেগে দৌড়াতে সক্ষম। এরা দলবদ্ধভাবে শিকার করতে ও একত্রে থাকতে পছন্দ করে। রেড ফক্স মানে লাল শিয়াল। লাল শিয়াল হচ্ছে জাত শিয়ালের সবচেয়ে বড় অংশ। এরা মাংসভুক্ত বর্গ হিসাবে সমগ্র উত্তর গোলার্ধ, সুমেরুবৃত্ত থেকে উত্তর আফ্রিকা, উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ায় ছড়িয়ে আছে। এলিফ্যান্ট। এলিফ্যান্ট বাংলায় হাতি বলে। হাতি শব্দটি ল্যাটিন শব্দ এলিপাস থেকে এসেছে। হাতি পৃথিবীর স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। হাতির গর্ভকাল প্রায় 2 বছর। হাতিরা সাধারণত 60 থেকে 80 বছরের বেশি বাঁচে না। হাতি ঘাস, ছোট গাছপালা, ঝোপ, ফল, ডালপালা, গাছের ছাল, শিকড় খায়। হাতির রং ধূসর থেকে বাদামি বা কালো হয়।
আফ্রিকার হাতির রং বেশিরভাগই ধূসর। হাতির তিনটি প্রজাতি আছে, আফ্রিকান সাভানা, আফ্রিকান বনহাতি এবং এশিয়ান হাতি। কাঙ্গারু। কাঙ্গারু শব্দের বাংলা অর্থ হলো কাঙ্গারু। কাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী। এরা মার্সুপিয়াল প্রাণী এবং নিরামিষ। এরা দুই পায়ে লাফিয়ে চলে এবং স্ত্রী ক্যাঙ্গারু পেটের থলিতে বাচ্চা বহন করে। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া ও নিউগিনির প্রায় সর্বত্রই দেখতে পাওয়া যায়। জেব্রা। জেব্রা কথার বাংলা অর্থ হলো ঘোড়ার মতো দেখতে ডোরাকাটা প্রাণী। জেব্রা একটি তৃণভোজী বন্য প্রাণী। জিরাফ। জিরাফ শব্দের বাংলা অর্থ হলো লম্বা গলা পশু। জিরাফ একটি বন্য প্রাণী যা আফ্রিকায় বাস করে। জিরাফের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে। সবচেয়ে লম্বা জীবন্ত চতুষ্পদ প্রাণী হচ্ছে জিরাফ। ইংরেজি ক্যামেল শব্দের বাংলা অর্থ হলো উট। উট এক ধরনের চতুষ্পদ প্রাণী যার পিঠে উঁচু কুঁজ থাকে। আফ্রিকা, আরব এবং এশিয়ার মরু অঞ্চলে উট খসড়া এবং স্যাডেল প্রাণী হিসাবে ব্যবহৃত হয়। উটকে মরুভূমির জাহাজও বলা হয়। উট জল ছাড়াই কয়েকদিন বেঁচে থাকতে পারে। উট ঘন্টায় 4 কিলোমিটার বেগে হাঁটতে পারে। ডিয়ার। ডিয়ারের বাংলা হলো হরিণ। হরিণ হলো এক ধরনের তৃণভোজী প্রাণী। হরিণের শরীরে দুটি শিং থাকে। হরিণ খুব দ্রুতগামী হয়। হরিণ দেখতে পাওয়া যায় চিত্রা হরিণ ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটানের বনাঞ্চলে। হর্স। হর্স মানে ঘোড়া। ঘোড়া একটি বক্রপদ খুরওয়ালা স্তন্যপায়ী প্রাণী। ঘোড়া দ্রুত পায়ে চলাফেরা করতে পারে। ঘোড়ার বাচ্চাকে ফোয়েল বলে ডাকা হয়। ফিশিং ক্যাট এর বাংলা হলো মেছো বিড়াল বা বন বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় পশু হলো ফিশিং ক্যাট বা মেছো বিড়াল। ক্রোকোডাইল। ক্রোকোডাইলের বাংলা অর্থ হলো কুমির। কুমির হলো এক প্রকার জলচর চতুষ্পদ প্রাণী। এগুলিকে দেখা যায় আফ্রিকা, এশিয়া, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশে। কুমির, অ্যালিগেটর ও ঘড়িয়ালরা সাধারণত দৃষ্টিতে একই রকম দেখতে হলেও জীববিজ্ঞানের দৃষ্টিতে এরা পৃথক পৃথক বর্গের অন্তর্গত। গোট। গোট মানে ছাগল।
শিপ। শিপ এর বাংলা অর্থ হলো ভেড়া বা মেষ। ভেড়া একটি গৃহপালিত রুমিন্যান্ট স্তন্যপায়ী প্রাণী। ভেড়ার লোম থেকে কম্বল তৈরি করা হয়। লামা। লামাকে লামা বলা হয়। উটের নিকটাত্মীয় প্রাণী। এদের বাস দক্ষিণ আমেরিকার উঁচু পাহাড়ি এলাকায়। ওরাং ওটাং। ওরাং ওটাংয়ের বাংলা হলো বন মানুষ। এদের শরীরে লাল কিংবা বাদামি বর্ণের লোম থাকে। পৃথিবীতে মাত্র 3টি প্রজাতির ওরাং ওটাং দেখা যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চলে এদের আবাসস্থল। শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে শিম্পাঞ্জি বলা হয়। গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকার বন ও সাভানাতে বসবাসকারী মহান বানরের একটি প্রজাতি। গরিলা। গরিলা আফ্রিকা মহাদেশের জঙ্গলে বসবাসকারী একটি তৃণভোজী প্রাণী। মাঙ্কি। মাঙ্কি মানে বানর। ডগ। ডগ মানে কুকুর। ক্যাট। ক্যাট মানে বিড়াল। কাউ। কাউ মানে গরু। অক্স। অক্স মানে ষাঁড়। ইয়াক। ইয়াক মানে চর্মি গাই। ওটার। ওটার মানে ভোঁদড়। র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। লেমুর। লেমুর। মাঙ্গুজ। মাঙ্গুজ মানে বেজি। পর্কুপাইন। পর্কুপাইন মানে সজারু। এশিয়ান পাম সাইভেট মানে হচ্ছে গন্ধগোকুল।